আর এখন যেটা আপনার দেখাচ্ছি, তিনটা পুরা আমাদের ব্রাঞ্চ মিলে শুধু এক পিস করে আছে, এক পিস করে আনা হয়েছে, লিমিটেড এডিশন। এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা একটা স্যুট, যেটা আপনার খুবই high quality, life time guarantee থাকবে কাপড়ের। এটা two hundred twenty high quality wool ব্লেন্ডের, এটা ইটালিয়ান অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা। ওটার একটা কালার হচ্ছে এইটা। এই কাপড়টা I wish আপনাকে আমি হাতে নিয়ে দেখাতে পার মানে ফিল করাতে পারতাম। ঠিক আছে, এটা একটু একটু কপার কালার টাইপের, ঠিক আছে, যেটা কালার। আর অরিজিনাল ক্লাইসোল ব্র্যান্ডের আছে, যেটা ইউকে ব্র্যান্ড, গুগল করলে আপনি পেয়ে যাবেন। এটা এগুলো ফার বেটার। এগুলো জাস্ট আমরা এক পিস করে এই জন্যই লাগেজের ব্যবস্থা করি, কারণ কি এগুলো খুব কম মানুষই নেয়। একটা স্যুটের দাম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিওর উলেন ব্লেন্ড, বারো মাস ইউজ করতে পারবেন, খুবই হাই কোয়ালিটি হবে।